আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এই যে মিজান ভাইয়ের পাশেই আর একটা হোটেল হয়েছে। ভাই হলো আপনাদের হোটেলে কি রকম সুবিধা কেমনে কি? এই যে আপনারা কয় কেজি মাংস ই করছেন দেখি, এটা দেখান, এটা দেখান দেখি। এই দেখেন ওনাদের এই যে এখানে কি,
এটা গরুর মাংস।
হ্যাঁ গরুর মাংস। এই দেখেন কয় কেজি গরুর মাংস ভাই একটু জোরে বলেন।
এখানে এখানে 7 কেজি আপাতত বসাইছে।
7 কেজি আছে। আর ওখানে
ওটার মধ্যে ভাত পাকাই, মুখ গরম পানি দেওয়া।
ভাত, আর এটা গরুর মাংস 7 কেজি। আচ্ছা, মোটামুটি তো আপনাদের কি সুবিধা কি রকম এখানে আসেন? হ্যাঁ ভাই, মিজান ভাই তো 100 টাকায় 14 প্লেট ভাত দেয়, আর আনলিমিটেড তরকারি, এক পিস গরুর মাংস 100 টাকায়। এখন আপনাদের কি কি সুবিধা বলেন,
এই আমাদের সুবিধা এরকমই।
জোরে বলেন, জোরে কথা বলেন,
আমাদের সুবিধা মনে করেন যে আমাদের এখানেও গরু মাংস দিয়ে আপনার আনলিমিটেড ভাত কিনতে পারে, এটা যতবার মন চায় ততবার আমাদের কাছ থেকে নিতে পারবে, সমস্যা নেই।
কি কি বলেন? ভাত খেতে পারবে এবং আলু এবং তরকারি ঝোল ওই পর্যন্ত দিবেন নাকি যত পর্যন্ত লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
কত টাকা? 100 টাকাই। হ্যাঁ, এটা কি অনেকেই বলে যে আপনারা বলে মিজান ভাই দেখা দেখি দিছেন আপনারা এরকম? হ্যাঁ
না না, মিজান ভাই দেখা দেখি বলতে আর কি একই যান, হ্যাঁ চলাইতেছে।
হ্যাঁ, ব্যবসা করবো আপনারা, আপনি হ্যার দিকে হ্যার ব্যবসা করবো, আপনারও তো পেট আছে।
হ্যাঁ, এটা ব্যবসায়ী, এটাই।
আসলে মিজান ভাইয়ের তো পেট আছে, হ্যারও তো পেট আছে, হ্যারও তো ব্যবসা করতে হইব নাকি?
হ্যাঁ এটাই, হ্যাঁ দেখার বিষয় না।
আসলে কে কি বললো ওটা দেখার বিষয় না নাকি?
হ্যাঁ, ও ব্যবসা করতেছে, আমরাও ব্যবসায়ী, এইটাই
আপনারাও ব্যবসা করতেছেন, কিন্তু সিস্টেম ক্যাটাগরি একই রকম দিতেছেন পড়াটা।
একই রকম।
হ্যাঁ, কারণ পাশাপাশি জায়গা এক না দিলে তো আর হবে না।
জি। না না
না আপনারা বেশি কিছু ই দিতেছেন।
না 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 না, সার্ভিস এই 7টার মতোই, মানে যে যেরকম খাইতে পারে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের?
এই তো ধরেন না 11:30 12টা থেকে শুরু হবে, 5টা পর্যন্ত, 5টা পর্যন্ত।
আচ্ছা, আপনাদের এখানে কোন ধরনের লোকজন বেশি আসা খাওয়া দাওয়া করে এখানে?
আমাদের এখানে বিভিন্ন ধরনের লোকই আসে।
হ্যাঁ, বেশিরভাগ কোন ধরনের লোকজন আপনার কাছে আসে?
বেশিরভাগ লোক হলো আপনার এই সিএনজি বা রিক্সার ড্রাইভার এইগুলো।
এই যে সিএনজি চালক বা রিক্সার ড্রাইভার বিশেষ করে, আর সিএনজি ড্রাইভার বেশি আসে না?
জি জি,
এই দুপুর বেলা তো আপনাদের খাওয়ার আয়োজনটা করেন না?
হ্যাঁ হ্যাঁ, দুপুরে শুধু একদম।
আচ্ছা আচ্ছা। আর সাথে কি সালাদ আছে? সাথে কি কি দেন আপনারা ফ্যাসিলিটি?
সাথে সাথে লেবু দিই, তারপর লেবু
লেবু, এই যে লেবু, আর হচ্ছে সালাদ মালাদ দেন না তো? না দেওয়ার সময় নাই।
সালাদ মালাদ দেওয়ার সময় পাই না, দিতে পারি না।
আসলে এগুলা কি সব ফুরে যায় নাকি ভাই?
হ্যাঁ, আরো পাক করবো তো, এইটুক না।
সব আরো পাক করবেন, মানে এগুলা সব শেষ হয়ে যাওয়ার পরে আরো রান্না করে। এই দেখেন, এই দেখেন কালারটা কিন্তু জোস।
হ্যাঁ,
ও দেখি আপনাদের মাংসের সাইজটা কিরকম, মাংসের সাইজ দেখি। মিজান ভাইয়ের সাথে বড় বড় হয়ে যে, এই দেখেন মিজান ভাইয়ের সাথে কিন্তু বড় বড় মাংসের সাইজ। হ্যাঁ বড় না ভাই?
জি দেখেন এটা
হ্যাঁ আসলে আপনারাই বলবেন, আমি তো বলবো না আসলে বড় না ছোট।
এটা
মিজান ভাইয়ের মাংস চাইতে আসলে বড় না ছোট কমেন্টে আপনারাই জানাবেন। দেখতে পাচ্ছেন এনারাও কিন্তু এই যে খড়ি দিয়ে রান্না করে, খড়ি দিয়ে রান্না করে। এখানে কি বাবুর্চি কি আপনি না?
হ্যাঁ হ্যাঁ আমি কাজ করি।
কয়টা পর্যন্ত এখানে আপনারা বসেন? সকাল থেকে কয়টা পর্যন্ত বসেন?
এই 8টার থেকে 8টা 7:30 থেকে বসিয়ে 5টা 6টা পর্যন্ত থাকে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে মিজান ভাইয়ের হোটেলটা ওই যে গাছতলায়, আর এই তার পাশেই এলো এই হোটেলটা। আচ্ছা আচ্ছা, ভাই আপনাদের চাউলটা দেখানো যাবে?
হ্যাঁ, চাল ভাত সবই দেখানো যাবে।
ওই চাউল না, কি চাউল? এই যে এই চাউল, মিনিকেট চাউল নাকি?
হ্যাঁ,
এইগুলা না? আচ্ছা আচ্ছা। আর এগুলা কি অরিজিনাল গরুর মাংস নাকি? এটা কি ষাঁড় গরু না হচ্ছে এই গাভী?
অরিজিনাল গরু। হ্যাঁ, ষাঁড় গরু। না, ষাঁড় গরু।
ষাঁড় না, ষাঁড় গরু। এই যে ষাঁড় গরু।
আমরা
আর পাশে তো আর একটা হোটেল আছে না, ওনারাও তো গরুর মাংসই বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ সবাই।
এই ভাত, গরুর মাংস দিয়ে ভাত না?
জি জি জি।
মিজান ভাই কতদিন পরে আপনারা হোটেল দিয়েছেন ভাই?
এই তো 2-3 মাস পর।
2-3 মাস পরে। ভাই আমার কাছে টাকা নাই, ফ্রি খাওয়াইবেন না?
হ্যাঁ খাইবেন, সমস্যা কি, রিজেক্ট থাকলে খাইবেন।
না না না, এই যে ভিডিওতে কোন সাক্ষী থাকবো, আমার কাছে আমারে ফ্রি খাওয়াইবেন?
হ্যাঁ ঠিক আছে, খাইবেন, সমস্যা নাই।
হ্যাঁ, পরে তো আবার টাকা করলে ই করবেন না, হ্যাঁ দাবি থাকবেন না তো?
হ্যাঁ না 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 খাইবেন, সমস্যা নাই। না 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 খাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের দোকানে আসবেন, ভাইয়ের আসলে মন মানসিকতা ভালো, যাক খাই না খাই আসলে রিজিকের মালিক হলো আল্লাহ। ভাই যে কথাটা বলছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে দেখেন এই যারা আসলে ফুটপাতে ব্যবসা বাণিজ্য করে আসলে তাদের মনটা কিন্তু অনেক বড় হয়। ভাই আপনার কিছু ডায়লগ নাই? ভাইরাল কিছু ডায়লগ নাই?
না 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 না,
হ্যাঁ ডায়লগ নাই। আচ্ছা আচ্ছা, সবারে আপনাদের ঠিকানাটা বলেন,
আমার ঠিকানা হলো
জোরে বলেন।
তারাকান্দা থানা,
আপনি দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ জেলা ময়মনসিংহ।
ময়মনসিংহ। এখানে কত বছর ধরে থাকেন?
এই তো বছর 1.5 বছর,
বছর 1.5 বছর ধরে। আচ্ছা, এখানে এই যে দোকান কতদিন ধরে আপনাদের?
এই তো প্রায় 2 মাস, হ্যাঁ কাছাকাছি।
2 মাসের মতো? 2 মাসের কাছাকাছি। আচ্ছা, মোটামুটি কত টাকা ডেলি ইনকাম হয়, বেচা কিনা হয় কিরকম?
এক এক দিন এক এক রকম হয়।
তাও কিরকম হয়?
এটা যাক
সর্বনিম্ন কত হয়, সর্বোচ্চ কত হয়?
আপনার
এদিক টাকার কথা বলেন।
সর্বনিম্ন আপনার 25 কেজি অন্তত বেচতে পারি আমরা মাংস।
25,000 টাকা পর্যন্ত,
25, 30, 40, 50,
25, 30, 40 এরকম বেচা যায় না?
50 বেচা যায়।
হ্যাঁ, যাক। আপনারা লোকজন কতজন এখানে রান্না বান্নার কাজ করেন?
এখানে লোক আছে 4 জন।
কতজন? 4 জন। ও আচ্ছা, যাক মাশাআল্লাহ। এই দেখেন, এখানে কি জায়গা ভাড়া দিতে হয় না ভাই? জায়গা তো ভাড়া দিতে হয়, কিছু কিছু দেয় না?
না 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 না, ভাড়া দেওয়া লাগে না, দেওয়া লাগে না।
কিছু দেয়া লাগে না? কিছু দেয়া লাগে না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আর অবশ্যই এই ঠিকানাটা আমি বলে দেই, এটা হচ্ছে আগারগাঁও তালতলা। এই যে মেট্রোর স্টেশন আছে, এই যে মেট্রো রেলের যে স্টেশন, এই স্টেশনে আপনারা এসে আগারগাঁও নামবেন। আগারগাঁও নামবেন, রিক্সা নেবে 20 টাকা 30 টাকা নেবে। আপনারা বললেই হবে যে মিজানের হোটেলে যাব। ভাইরাল মিজান সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীতে বর্তমানে ভাইরাল। তার এই যে পাশেই দোকান, এটা ভাইয়ের দোকান। আসলে সবাই ব্যবসা, আসলে রিজিকের মালিক আল্লাহ, সবারই যাক বেচা কিনা হয় নাকি, আলহামদুলিল্লাহ।
জি এটাই।
আচ্ছা, ধন্যবাদ সবাই রে। টাটা দিয়ে দেন ভাইয়ের নামটা দিয়ে ভালো করে বলাই হলো না।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ভাই টাটা দিয়ে দেন, আল্লাহ হাফেজ। আচ্ছা।